প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল ইনডোর উদ্বোধন অনুষ্ঠান। কিছুক্ষণের মাধ্যমে উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে। আপনাদের সরাসরি দেখাচ্ছি কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের আজকের ইনডোর উদ্বোধন অনুষ্ঠানটি। কুষ্টিয়া মেডিকেল কলেজের উদ্বোধন হয়েছিল আরও এক বছর আগে। তো এখন প্রাথমিক পর্যায়ে দুটি ওয়ার্ডের উদ্বোধন হচ্ছে, একটা হচ্ছে শিশু ওয়ার্ড আর একটা হচ্ছে মেডিসিন ওয়ার্ড। আমরা এখন মেডিসিন ওয়ার্ডের উদ্বোধন অনুষ্ঠানে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকুন। দৈনিক সংবাদ ৭১-এর দর্শকদেরকে আমরা লাইভ অনুষ্ঠান দেখাচ্ছি কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালের মেডিসিন ওয়ার্ডের ইনডোর উদ্বোধন অনুষ্ঠান। আপনারা আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনের মূল কার্যক্রম শুরু হবে। আপনারা আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজিব হোসেন।
এখনই উদ্বোধন হতে যাচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ ওয়ার্ডের মেডিসিন ওয়ার্ডের উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত পরিচালক মহোদয় উদ্বোধন করছেন কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালের মেডিসিন ওয়ার্ড। দীর্ঘদিনের অপেক্ষার পরে এখানে আমরা ইনডোরে রোগী ভর্তি কার্যক্রম দেখতে পাবো ইনশাল্লাহ। কুষ্টিয়াবাসী এতদিনে তাদের এই সুন্দর মুহূর্তের জন্য অপেক্ষায় ছিল। অনেক অপেক্ষার পরে আজকে উদ্বোধন হতে যাচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের দুটি ওয়ার্ড, একটা হচ্ছে মেডিসিন ওয়ার্ড আর একটা হচ্ছে শিশু ওয়ার্ড। এই মুহূর্তে সম্মানিত পরিচালক মহোদয় উদ্বোধন করলেন মেডিসিন ওয়ার্ডে। দৈনিক সংবাদ ৭১-এর দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে লাইভ দেখাচ্ছি কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালের মেডিসিন ওয়ার্ডের উদ্বোধনে। আমরা এখন ভিতরে যাব, আপনাদেরকে ভিতরের দৃশ্যগুলো দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা সম্মানিত পরিচালক মহোদয়ের সাথে মেডিসিন ওয়ার্ডের ভিতরে প্রবেশ করেছি। উনি রোগীদের খোঁজ খবর নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার রোগীদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালের সম্মানিত পরিচালক মহোদয়। সাথে আছেন এখানকার দায়িত্বরত স্টাফ বৃন্দ। আজকে কুষ্টিয়াবাসী খুবই আনন্দিত, তারা দীর্ঘদিন এই সময়টা, এই সুবর্ণ সুযোগটার অপেক্ষায় ছিল। যে সম্মানিত পরিচালক মহোদয় মেডিসিন ওয়ার্ডের রোগীদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমরা ওয়ার্ডের ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। আজকে
এই 10 দিন।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ফোন দিচ্ছে, ভাই বলছে 11:30টার ভিতরে আসতে লাগবে।
আসসালামু আলাইকুম
ওইদিকে ফিমেল।
ম্যাডাম, এক্সকিউজ মি, একটু কথা বলি।
বলেন।
আমি দৈনিক সংবাদ ৭১-এর লাইভে আছি, একটু কাইন্ডলি আপনার একটু মতামত নিতে পারি কিনা আজকে?
আমি তো এখানকার হোস্ট, কি মতামত দিব আমি?
আচ্ছা আচ্ছা
আপনি আজকে জনগণের মতামত নিলেন।
আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালের সম্মানিত চিকিৎসকবৃন্দ এবং এখানকার দায়িত্বরত স্টাফদেরকে।
ওই পাশে
কুষ্টিয়া মেডিকেল কলেজের সম্মানিত পরিচালক মহোদয় এখানকার রোগীদের খোঁজ খবর নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে আজকে ইনডোর উদ্বোধন অনুষ্ঠান আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি মোহাম্মদ রাজিব হোসেন। এখানে সম্মানিত পরিচালক মহোদয় সরাসরি রোগীদের খোঁজ খবর নিচ্ছেন।
স্যার এখানে রোগীদেরকে সরাসরি ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাবো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
সম্মানিত চিকিৎসক মহোদয়, এখানে পরিচালক স্যার সহ সকলে এখানে রোগীকে দেখুন ফুল দিয়ে কিভাবে বরণ করে নিচ্ছে, আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। আপনাদের সাথে সরাসরি আমি লাইভে আছি মোহাম্মদ রাজিব হোসেন, দৈনিক সংবাদ ৭১। আসসালামু আলাইকুম ভাই। স্যার আসসালামু আলাইকুম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার স্বনামধন্য চিকিৎসকদের তারা অত্যন্ত যত্ন সহকারে খোঁজখবর নিচ্ছেন। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে রোগীদেরকে অলরেডি ফুল দিয়ে বরণ করা হয়েছে। সম্মানিত পরিচালক মহোদয় স্যার ফুল দিয়ে বরণ করেছেন। সাথে উপস্থিত আছেন কুষ্টিয়া মেডিকেল কলেজের সম্মানিত চিকিৎসক যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই পর্যায়ে এই মেডিকেল কলেজকে নিয়ে এসেছেন। স্যার আমরা মতামত নিতে যাচ্ছি দৈনিক সংবাদ ৭১ চ্যানেলের পক্ষ থেকে।
এটা তো আসলে আমাদের কুষ্টিয়াবাসীর জন্য একটা বড় সুখবর।
স্যার সরি, যে আমরা এখন আপনাদেরকে
এটা কি লাগাই নেবো এখানে?
কুষ্টিয়া মেডিকেল কলেজের সম্মানিত স্বনামধন্য চিকিৎসক জনাব শাহরিয়ার জাকি স্যারের কাছ থেকে মতামত দেব। স্যার, আমরা অনেক দিনের অপেক্ষার পরে কুষ্টিয়া মেডিকেল কলেজের দুটি ওয়ার্ডের উদ্বোধন দেখতে পাচ্ছি। আমরা কুষ্টিয়াবাসী তথা দৈনিক সংবাদ ৭১-এর দর্শকদের মাধ্যমে আপনাদের কাছে জানতে চাবো যে কতদিন নাগাদ বাকি ওয়ার্ডগুলো চালু করা যেতে পারে এবং কুষ্টিয়াবাসী তাদের যে কাঙ্ক্ষিত সেবাটা কুষ্টিয়া মেডিকেল কলেজ থেকে পেতে পারে, এটা আপনার মাধ্যমে আমরা দৈনিক ৭১-এর দর্শকদের কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আসলে এটা আমাদের কুষ্টিয়াবাসীর তো সবার জন্য একটা অনেক দিনের চাওয়া ছিল যে এই মেডিকেল কলেজটা চালু হোক। আর এটা চালু হওয়ার ফলে যেটা হবে, কুষ্টিয়াবাসী অনেক উন্নত সেবা পাবে, যেটা এর আগে রাজশাহী বা ঢাকাতে যাওয়া লাগতো যে রোগীগুলার, সেগুলো এখন আর ঢাকা বা রাজশাহীতে যাওয়া লাগবে না। এবং এখানে আমরা আশা করছি রোগীরা যে উন্নত মানের সেবাগুলো, যেগুলো বিশেষ করে ক্যান্সারের রোগী হোক, কিডনি রোগী হোক বা অন্যান্য জটিল যে রোগীগুলো ছিল, সেগুলো এখান থেকে সেবা পাবে আস্তে আস্তে। আর মেডিসিন ওয়ার্ড আংশিকভাবে শুরু হলো এখন, এবং সাথে শিশু ওয়ার্ডও, সেটা হয়তো এক্সাক্ট সময় বলা মুশকিল, তবে অদূর ভবিষ্যতে শুরু হবে।
জি, ধন্যবাদ স্যার। আমরা কুষ্টিয়াবাসীর পাশাপাশি সকল জনসাধারণ আজকে অনেক আনন্দিত। পাশাপাশি আপনাদেরকেও অনেক ধন্যবাদ যারা অনেক চেষ্টা এবং সাধনা করে আজকে এই ইনডোর চালু করতে পেরেছেন এবং রোগীরা তাদের প্রপার ট্রিটমেন্ট এখান থেকে পাবে, এটাই আমরা আশাবাদী। তো দৈনিক সংবাদ ৭১-এর পক্ষ থেকে স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরাও আশা করি রোগীদের আমরা সুস্থ সেবা দিতে পারবো।
জি, thank you sir.
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
জি, ধন্যবাদ। দৈনিক সংবাদ ৭১-এর সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ রাজিব হোসেন। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দৈনিক সংবাদ ৭১-এর মোহাম্মদ রাজিব হোসেন, কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালের ইনডোর উদ্বোধন অনুষ্ঠান থেকে।